আমরা রমজান মাসে এটা দিয়ে থাকি, ঠিক আছে, ইসলাম প্রচার করার জন্য।
হুম হুম হুম
আর নতুন মেশিনের সাথে আপনি পাবেন হলো একটা ডেমো টোনার। আগে ছিল ছিচল্লিশ হাজার পাঁচশো, এখন দিব আমরা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, গ্যারান্টি কার্ড সহ, মাদার বোর্ড সহ, একমাত্র আমরাই দিতেছি, দুই বছর সার্ভিসিং।
হুম মানে মাদার বোর্ড সহ গ্যারান্টি।
হ্যাঁ, যেহেতু আমরা রমজান মাসে বলছি ব্যবসা কম করবো, তার রেট জন্য ছাপ্পান্ন হাজার।
হুম আচ্ছা,
মানে ছোট মেশিনের ভিতরে এক কথা বলতে গেলে অল ইন ওয়ান।
এটাই
আটশো টাকার টোনার দিয়ে পঁচিশ হাজার প্রিন্ট করতে পারবেন। এর এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার কপি করবে, তাদের জন্য হলো বড় মেশিন।
নিতে পারবে।
যারা মেশিন নিয়ে চালাতে পারতেছে না তারা চাইলে পুরান মেশিন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে পারবে। একদম অরিজিনাল ব্র্যান্ড নিউ মেশিন এবং গ্যারান্টি কার্ড আছে। আপনি এখানে কোনো মৌখিক কোনো কথা না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছে। আজকে তো একেবারে দেখছি ভাই মেশিনের মেলা বসায় দিছেন ভাই, এত এত মেশিন ভাই।
জি ভাই, মানে তোশিবার ব্র্যান্ডের ছোট থেকে শুরু করে রিকন্ডিশন, নতুন, পুরান, ব্র্যান্ড নিউ সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কি কি মেশিন পাওয়া যায়? মানে সকল মেশিনই পাওয়া যায়। আমরা প্রতিনিয়ত বিশেষ করে রিকন্ডিশন মেশিনগুলোর ভিডিও করে থাকি। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে শুধু আমরা নতুন মেশিন নিয়ে কথা বলবো, এবং কিন্তু আমাদের কাছে রিকন্ডিশন বড় মেশিন আছে, চাইলে যাদের বাজেট কম তাদের জন্য ছোট মেশিনও আছে রিকন্ডিশন।
আচ্ছা, আজকে হচ্ছে মূলত Toshiba ব্র্যান্ডের একদম ইনটেক যে মেশিনগুলো এগুলো দেখাবো। এখানে আরো হিউজ কালেকশন আছে ভাই, না?
জি,
ওকে, কয়টা মডেল বর্তমানে পপুলার আছে আপনাদের কাছে?
মানে তোশিবার যে কটা মডেল জনপ্রিয় আছে সব কটা মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা, যদি সরাসরি কে এসে এগুলা দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে, নাম ঠিকানা বলেন ভাইয়া।
ভাই সরাসরি আসতে গেলে মতিঝিল সাতটা সত্তর আইসা ফোন দিলে হবে, আমাদের লোকদের রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের অফিসের ঠিকানা হলো দশ মতিঝিল ইকরা ট্রেডার্স, নিচতলায়, ঠিক আছে।
আচ্ছা, ইকরা ট্রেডার্স নিচতলা। আচ্ছা আচ্ছা, ওকে। পানি উন্নয়ন বোর্ড আছে, এটা ঠিক উল্টা পাশে আপনাদের প্রতিষ্ঠান, একটু গলিতে ভিতরে ঢুকলেই পেয়ে যাবে।
উল্টা পাশ।
তো সবচেয়ে ভালো হয় যে কোনো জায়গায় গুলিস্তান মতিঝিল এসে আপনাকে ফোন দিলে সবচেয়ে ভালো হয় ভাই।
হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো হবে, কাস্টমার আমি রিসিভ করতে সুযোগ সুবিধা হবে।
ওকে, এগুলাতে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাই একমাত্র ফটোকপির জগতে একমাত্র ইকরা ট্রেডার্সই দিতে আছে দুই বছর ফ্রি সার্ভিস এবং দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি। শুধু কাস্টমারের কাগজ আর কালি কিনবে, দেড় লাখ কপির ভিতরে যেটা নষ্ট হোক সম্পূর্ণ পার্টস আমরা দিব, গ্যারান্টি দিচ্ছি ডাইরেক্ট মাদারবোর্ড সহ।
হুম হুম মানে গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা
আর এটা আপনার মুখে কোনো কথা না, এখানে লিখিত গ্যারান্টি কার্ড থাকবে। এই যে এখানে কত কটা মডেল আছে সব কটা মডেল দেওয়া থাকবে।
আচ্ছা, দেখেন একদম হচ্ছে ব্র্যান্ডিং এর একদম ইটি দেওয়া, আর ওনাদের হচ্ছে স্টিকারে সব দেওয়া আছে, কত বছর গ্যারান্টি, টু ইয়ার্স হচ্ছে আপনার সার্ভিসিং ওয়ারেন্টি। হ্যাঁ, এছাড়া রমজান মাস যেহেতু চলে আসছে, রমজান উপলক্ষে বলছিলেন কিছু গিফট দিবেন।
জি ভাই, এটা আমরা রমজান মাসে এটা দিয়ে থাকি, ঠিক আছে, ইসলাম প্রচার করার জন্য।
হুম হুম
এখানে আপনার কোরআন শরীফ আছে, জায়নামাজ আছে, তসবিহ আছে, আতর আছে, মেসওয়াক আছে।
হুম
ইসলামিক প্রচারের জন্য গিফটটা যে দিতেছি, আবার কেউ বলবেন না যে গিফট দিতেছে দেখে মেশিনের দাম বাড়া দিতেছে, এবং গিফটও দিব এবং মেশিনের দামও কমায় দিব।
আচ্ছা আচ্ছা হুম
রোজার মাসের জন্য ব্যবসা কম করবো, সীমিত। শুরু করি ওই পাশে দিয়ে ভাই, মানে একেবারে পপুলার মেশিন যেটা পঁচিশ তেইশে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি
এটা পার মিনিট হবে পঁচিশ কপি, ডয়ার থাকবে একটা, আপনার আইডি কার্ডটা একবার ডুপ্লেক্স হয়ে চলে আসবে, কম্পিউটার থেকে কালার স্ক্রিন হবে এই থ্রি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আর নতুন মেশিনের সাথে আপনি পাবেন হলো একটা ডেমো টোনার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোনার, হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে আপনার তিন চারশো প্রিন্ট করতে পারবেন। তারপরে একটা প্রিন্টার কেবল থাকবে, একটা পাওয়ার কর্ড থাকবে, আর একটা হচ্ছে ডেভেলপার থাকে, ঠিক আছে?
হুম হুম
এছাড়া নতুন মেশিন আপনি কোনো কিছু পাবেন না, একটা কার্ডিস অরিজিনাল আপনি কিনতে হবে। সেক্ষেত্রে আপনি একটা কার্ডিস কিনে নেবেন যখন মেশিন পারচেস করবেন, ঠিক আছে? এটার দাম পড়বে হলো গিয়া, আগে ছিল ছিচল্লিশ হাজার পাঁচশো, এখন দিব আমরা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, গ্যারান্টি কার্ড সহ।
হুম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক ফ্রেশ মেশিন ভাই।
ইনটেক ফ্রেশ মেশিন পাবেন এবং দেড় লক্ষ কপির গ্যারান্টি, মাদার বোর্ড সহ, একমাত্র আমরাই দিতেছি, দুই বছর সার্ভিসিং।
হুম, মানে মাদার বোর্ড সহ গ্যারান্টি।
হ্যাঁ, মাদার বোর্ড সহ গ্যারান্টি, মাদার বোর্ড নষ্ট হলেও সে নতুন পাবে, টাকা দেওয়া লাগবে না।
ওকে, খুবই ভালো সিস্টেম। তারপরে যে মডেলটা দেখছি,
তারপর আছে two five two three A D, ওটা হলো পঁচিশ তেইশে, এটা হলো আইডি, এটা হলো আইডি অর্থ হলো আপনার এটা ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স হয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনার ডয়ারে একটা পার মিনিট হবে হলো আপনার একশো, চার মিনিট হবে একশো কপি, ঠিক আছে?
আচ্ছা, চার মিনিট একশো কপি। হ্যাঁ,
হ্যাঁ, চার মিনিট হবে একশো কপি। এটা তো ড্রয়ার থাকবে একটা, এটাতে আপনি তিনশো কাগজের মতন রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এখানে বাইপাসের ট্রে আছে, এটা দিয়ে আপনার legal A four A three সর্বোচ্চ সাইজ হলো আপনি এ থ্রি পর্যন্ত আপনি প্রিন্ট করতে পারবেন।
ওকে। তো নাজমুল ভাই, এটা হচ্ছে বর্তমান প্রাইস কত দিবেন?
এটার প্রাইস ছিল আমাদের আগের রেট ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা, যেহেতু আমরা রমজান মাসে বলছি ব্যবসা কম করবো, তার রেট জন্য ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট
হুম, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
যে, এবং গ্যারান্টি কার্ড সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ওই ইসলামী গিফট আইটেম তো আছেই।
এটার সাথে থাকবে।
হ্যাঁ, তারপরে আছে যারা আপনারা মোবাইল দিয়ে প্রিন্ট করতে চায়, যে ভাই আপনার মোবাইল একটা ডকুমেন্ট আছে, আমি মোবাইল দিয়ে একটা প্রিন্ট করবো, তাদের জন্য এই মেশিন হলো সবচেয়ে বেস্ট, তেইশ তেইশ এ এম ডাব্লিউ, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হুম হুম হুম,
পার মিনিট হবে তেইশ কপি।
আচ্ছা
এটা দিয়ে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান সবই করতে হবে, এবং চাইলে মোবাইল দিয়ে প্রিন্ট করতে পারবেন। মানে ছোট মেশিনের ভিতরে এক কথা বলতে গেলে অল ইন ওয়ান।
আচ্ছা, এটা এটা আর কি অলরাউন্ডার।
হ্যাঁ, অলরাউন্ডার।
ওকে, এটার প্রাইস কত বর্তমানে?
এটার প্রাইস হলো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, দুই বছর ফ্রি সার্ভিসিং, দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন। এটাতে আপনার মাদারবোর্ডের গ্যারান্টি আমরা দিতেছি না, এটা আপনার মাদারবোর্ডটার প্রাইসের দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেটা বলে দিবেন।
আমরা যেটা দিতে পারবো সেটা আমরা বলতে পারবো। হ্যাঁ, তো এইগুলো তো মেশিন প্রত্যেকটাই দেখাইলাম এবং শুধু সুবিধা বলে দিলাম।
ওকে,
আর এগুলো আপনার সাতশো টাকার টোনার দিয়ে পঁচিশ হাজার প্রিন্ট করতে পারবেন, মাত্র সাত, হ্যাঁ সাতশো টাকা টোনার দিয়ে পঁচিশ হাজার প্রিন্ট হবে, রিফিল করে চালাইতে হবে।
পঁচিশ হাজার। ওকে, এছাড়া আপনাদের কাছে তো আরো রিকন্ডিশন মেশিনও পাওয়া যায় ভাই।
রিকন্ডিশন যাদের কাজ বেশি পার ডে দেখা গেছে এইগুলো বেশি কাদের জন্য, যাদের অল্প কপি পার ডে চার পাঁচশো তিনশো এক হাজার, তাদের জন্য এই মেশিনগুলো সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা
বা অফিসের জন্য দেখা গেছে তারা তিন চারশো কপি করবে, তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, আর কেউ চাইলে এগুলো নিতে পারবে।
আর যাদের এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার কপি করবে, তাদের জন্য হলো বড় মেশিন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বড় মেশিন কত থেকে কতর মধ্যে পাওয়া যায় এগুলো?
আর ভাই আমাদের তো এখন অফার চলতেছে রোজার মাস উপলক্ষে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এখন পঁচানব্বই হাজার টাকা সর্বনিম্ন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা সর্বোচ্চ।
হুম, হেভি প্রফেশনাল গুলাই গেল না?
হ্যাপি প্রফেশন, মানে পার ডে তিরিশ চল্লিশ হাজার কপি করতে পারবেন।
ওকে, আর যদি আরো কম প্রাইসে চাই কেউ?
আরো কম প্রাইসে যাদের বাজেট একেবারে কম তাদের জন্য এই যে পাশে আছে পঁচিশ হাজার টাকা আছে সর্বনিম্ন, সর্বোচ্চ আছে চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার, সাতাইশ হাজার, বত্রিশ হাজার, তেত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
হুম হুম, ওকে ওকে, মানে মানে সকল ধরনের ফটোকপি মেশিনই আপনার কাছে পাওয়া যায় ভাই? হ্যাঁ,
জি, আর যারা মেশিন নিয়ে চালাতে পারতেছে না তারা চাইলে পুরান মেশিন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে পারবে।
তাই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে এবং অন্য জায়গাতে মেশিন কিনছে সার্ভিস পাইতেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা সার্ভিস দিব।
ওকে, তো খুবই ভালো লাগলো নাজমুল ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন এবং সুন্দর সুন্দর গিফট উপহারও থাকছে প্রোডাক্টের ক্ষেত্রে। এখন আমাকে বলেন, অনলাইনে তো অনেকে অনেক রকম মুখরোচক কথা বলে, আপনি প্রোডাক্টের ক্ষেত্রে মানসম্পন্ন প্রোডাক্ট দিবেন কিনা?
ভাই একদম অরিজিনাল ব্র্যান্ড নিউ মেশিন এবং গ্যারান্টি কার্ড আছে। আপনি এখানে কোনো মৌখিক কোনো কথা না, ঠিক আছে? এখানে আমরা গ্যারান্টি কার্ড দিতেছি এবং লিখিত দিতেছি।
জি
আমাদের মতন গ্যারান্টি কার্ড কয়জন এভাবে লিখিত দিবে দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এরকম একটা কাট করতে গেলেও কিন্তু অনেকগুলো করতে হয় এবং অনেক টাকা খরচ হয়।
আমার প্রোডাক্ট অরিজিনাল আছে দেখে আমি লিখিত গ্যারান্টি দিতেছি।
হ্যাঁ
আর একটা ডেটাস করলাম ট্রেড লাইসেন্স করা, হ্যাঁ, এটা কোনো আপনি আমার ভিতরে অফিস রুম আছে, এটা তো আমাদের ডিসপ্লে রুম, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের ভিতরে অফিস রুম আছে, অফিস রুম গেলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ অর্ডার দিয়ে অথবা সরাসরি ভিজিট করে এগুলো নিতে পারবে ভাই।
জি, মেশিন নিতে পারবে। আর নতুন মেশিনের জন্য আপনার ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে মেশিন যদি বলে আমার একটা নতুন মেশিন লাগবে, তার তিন হাজার অ্যাডভান্স করে মেশিন পাঠিয়ে দিব।
হুম হুম ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।